আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের সকালটা একেবারেই অন্যরকম। ঘুম ভাঙতেই মনে হলো আজ একটা স্পেশাল দিন, কারণ যাচ্ছি সিলেট খেলা দেখার জন্য। সকালে ঘুম থেকে উঠেই প্রথমে একটু রিফ্রেশ হলাম, তারপর তাড়াতাড়ি ব্যাগ গুছালাম, কিছু দরকারি জিনিস নিয়েই চলে আসলাম রাস্তায়। রাস্তাতে গাড়িতে উঠেই চলে যাচ্ছি পুরো শহরের দিকে। শহর থেকে সরাসরি চলে যাব সিলেট স্টেডিয়ামে। গাড়িতে উঠেই মনটা আরও উচ্ছ্বাসিত হয়ে উঠল। জানালা দিয়ে তাকালে চারপাশে সবুজ ঘেরা রাস্তা, গাছপালা, প্রামীন সৌন্দর্য, একটা আলাদা ফিল আসছে। সিলেটের পথে ভ্রমণ মানেই অন্যরকম এক আনন্দ। আপনারা যারা সিলেট আসবেন তারা সেই আনন্দটা পেয়ে যাবেন। গাড়িতে বসে সবার সাথে আড্ডা দিয়ে দিয়ে চলে যাচ্ছি সিলেট স্টেডিয়াম খেলা দেখার জন্য। আজকের খেলাটা অন্যরকম হবে, কারণ বাংলাদেশ এবং নেদারল্যান্ডসের খেলাটি আজকে টি টোয়েন্টিতে উপস্থাপন করা হবে। তাই রাস্তার মাঝে চা স্টল, মানুষজনের ব্যস্ততা, ছোটো ছোটো বাজার সবই ভ্রমণের মুডটা আরও বাড়িয়ে দিচ্ছে। গাড়ির ভেতর থেকে যেন ছোট্ট একটা ট্রাভেল ব্লগের ফিল আসছে। যত সামনে এগোচ্ছি ততই মনে হচ্ছে গন্তব্য আর বেশি দূরে নয়। সিলেট শহরের গেটে ঢুকতেই আলাদা একটা এনার্জি ফিল করলাম। চারপাশে পরিবেশ, রাস্তার ভিড়, মানুষের কোলাহল, সব কিছু যেন খেলার উত্তেজনার সাথে মিশে গেছে। অবশেষে পৌঁছে গেলাম স্টেডিয়ামের কাছে। দূর থেকে বিশাল ভিড়, রঙিন জার্সি পরা সমর্থকরা, সবার মুখে আনন্দ। দৃশ্যটা একেবারেই অসাধারণ, মনে হচ্ছে উৎসব শুরু হয়ে গেছে। স্টেডিয়াম প্রবেশ করতেই চারদিক থেকে ভেসে আসছে চিৎকার, তালি আর স্লোগান। মাঠের ভিতরে ঢুকেই মনে হলো এইটা সেই মুহূর্ত যার জন্য এতদিন অপেক্ষা করছিলাম। সবুজ ঘাসের মাঠ, উজ্জ্বল আলো, হাজারো দর্শকের কণ্ঠ একসাথে, এই এনার্জি ভাষায় প্রকাশ করার মতো নয়। ম্যাচ যত এগোচ্ছে তত উত্তেজনা আরও বাড়ছে। প্রতিটি মুহূর্ত, প্রতিটি সময় যেন অসাধারণ। নেদার নেদারল্যান্ডসরা কিন্তু অনেক স্লোলি ব্যাটিং করছে এবং আগামীতে বাংলাদেশ কিন্তু অনেক ভালো ব্যাটিং উপহার দেবে, এটাই আশা করি আমরা। তো দেখতে থাকুন আপনারা, এবং আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।